আসেন আজকে শহরের নতুন একটা রুফটপ রেস্টুরেন্টের সাথে পরিচয় করাই দিই। খাবার দাবারের টেস্ট কেমন ছিল এবং কিভাবে এইখানে আসবেন সেটা একটু পর বলতেছি। লাকিলি আমরা যখন এই রেস্টুরেন্টে আসি তখনই বৃষ্টি শুরু হয়। চমৎকার একটা ওয়েদার ছিল। রুফটপ রেস্টুরেন্টগুলো অলওয়েজ ট্রাই করে তাদের সৌন্দর্য দিয়ে মানুষের নজর কাটতে, এইটাও তার ব্যতিক্রম না। সুন্দর সুন্দর ছবি তোলার পাশাপাশি সুন্দর একটা সময় পার করতে পারবেন বিকেলে অথবা সন্ধ্যার দিকে এলে। পুরো শহরের টোটাল ভিউ দেখতে হলেও এই রুফটপ থেকে ঘুরে যেতে পারেন। আসেন এইবার তাদের খাবার দাবার নিয়ে একটু কথা বলি। রুফটপ রেস্টুরেন্টগুলো অলওয়েজ ট্রাই করে তাদের চাকচিক্য আলো আর সুন্দর ডেকোরেশন দিয়ে মানুষকে মুগ্ধ করে তুলতে। এই রেস্টুরেন্টও তার ব্যতিক্রম কিছুই না। আমরা এখান থেকে দুইটা থেকে তিনটা আইটেম অর্ডার করছিলাম। খাবারের টেস্ট মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, খারাপ না। সব সময় যে আপনাদের খাবারের জন্য একটা প্লেস শেয়ার করি এমন না, আমার ভিডিওতে চেষ্টা করি সুন্দর একটা প্লেস শেয়ার করতে, যেন আপনারা পরিবার অথবা প্রিয়জনের সাথে সুন্দর একটা সময় পার করতে পারেন। সো এত সময় কথা বলতেছিলাম এয়ার এইট রেস্টুরেন্টের কথা। এইটা মূলত খুলনা শহরের বিভাগীয় জাদুঘর অথবা সিটিএন হোটেলের অপোজিটেই আপনারা পেয়ে যাবেন, আগে যেখানে ইটারি ছিল সেইখানেই। সো এই ছিল মোটামুটি আজকের এই ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। And thank you so much.